আর এই বেটাটা বাড়িত কি নাগাইছে বসি বসি রে, মানসি কাজে না পাই দিশা, আর ওই বাড়িতে সারাদিন বসি থাকে, কাকু শুনুন কাকু তুলে আরো ফোনও করে সারাদিন মোবাইলটা যে কি করে। আর ইয়ে দেখুন তো আজ কি নাগাইছে বাড়িতে দিয়ে যাও।
আসলু।
এই দূর খাওয়ার কথা কথা তোর কি বিড়ি সিগারেট খাই মুখখান গন্ধায় আমাকে বিরেশও করিস না, বাড়ি কি কলকের বেড়ে নাই তোর এলা নিয়ে আতি পোয়াইল দোলা মুই কাজে না পাং দিশা, লোকটা মুই এখানে অস্থির হয়ে আসো আর তুই বাড়িতে বসে থাকিস সারাদিন খালি মোবাইল মোবাইল মোবাইল। কোন চাকরি ফোন করিস? মুই যে শুনলু তুই কনেকশন আসিলে মানে মান সম্মান সবাই ডুবে বুড়ে করলাম, তুই এই জন্যই মুই বড় করছ।
আরে মুই বিড়ি সিগারেট খাং, বাবা কেন করে জানে রে, হয়তো বা কায় বাবা তো চুলকে নাকাইছি বাবা টিকেট আমি মুই একদম মুখ গন্ধায় বাবা বা গান করি কেন কয়।
পাল্টা মুই ডিগ্রি পাড়ে কেন পাল্টা বাড়ি বাড়ি কেন যে পাল্টাও তুই মুই চারটে খাওয়া দাওয়া করে জানো যা আলাই কেমন খোলা পাল্টাইস ওতে মোবাইল টিভি না খোলা পাল্টাইস দেখি না দিয়া।
আরে আর মোকে আর হবির এখানে খোলা পাল্টায় নাগে দেয়, বাবাটাও পাইছে। আরে খোলা তো মুই জীবনে পাল্টাও নাই, মুই ফিরে এক ঝঙ্কা নামি দেখছুম কেন করে খোলা পাল্টায়, অন্তন করি বোধহয় পাল্টায়। ঠিক আছে অন্তন করি পাল্টান, এর বাবা যদি পাল্টার পাং তো বাবা বা কিন্তু সবাই পাইছি খোলাটা পাল্টান। ও বাবা তো কইছে যে গাছ নাই এমনি বোধ হয়, এমনি ধীরে ধীরে গাছ নাই ওখানে খোলা পাল্টাই, এখানে গাছ নাই এখানে খোলা পাল্টাই। কারণ হ্যাঁ হচ্ছে বোধ হয় পথে আমি এটা খোড়ে কুড়িয়া হয় না, মানসি তো ছিপে বাগে তো কোনোদিন গাড়বার নয়। এদিকে না মুই তো একজন দেখছি উল্টে মুখে গাড়ি, আমি উল্টে মুখে তেই তো মুখে কোনোদিন খোলা পাল্টা করবি না দেয়াং গাড়ি। ও বাবা তো আজকে দেখবি আজকে তুই আর কোনোদিন খোলা টোলা পাল্টে যাস কোনো কম নাই। ব্যাস খোলা পাল্টা হয়ে গেল, আর তো নাই। দেখুন তো চারিপাকে আর কিংবা নাই যাং তাই না খোলা পাল্টা হল। এখন আমি
খোলা পাল্টা গেছে, এটা পাগলাটা তো খোলা কোনোদিন পাল্টাইও নাই। দেখো তো কি নাগাইছে, ভালো করে পাল্টায় না খারাপ করে পাল্টায়। কি রে করে যাস
হল এবার খোলাটা সব পাল্টালুম।
পাল্টালু?
হ্যাঁ
এখন মুই যে কেমন খোলা পাল্টালু, যা তুই বাড়ি যা, যে খাওয়া দাওয়া করিস।
ঠিক আছে।
No, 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 no.
আরে বাবু বেটা তুই এমন খোলা পাল্টালু? আরে তুই যে সেদিন কলু মাসি খোলা পাল্টায় এপাকে, আর তুই পাল্টাছিস হেপাকে, আরে পুলিলে এলা বত্তি না এলা কি হইবি রে? আরে এমন খোলা পাল্টা, এটিও কেন পোতা দিছে, এটিও খালি পোতা দিছে। এই বিন্দাই শুন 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 শুন,
এই সময় না সময় না আমি গেলুম।
আরে মোবাইল টিভি এত সময় থাকিস, তোর সময় কেন দেখান তুই। এই চল তুই চল, আরে কামটা করে তোর, হেই তুই ফেলা তুই ফেলা তুই চল চল।
কি ও বা, ওকে ছাড় দিবা, কি বেশি লাগে বা?
আরে, এলা কি কাজ করতেছিস?
ও
তুই কি পাল্টাছিস? তোর খোলা খোলা পাল্টে গেছুম, তুই এটা কি করতেছিস?
খোলা তো পাল্টাছুম বা।
মানে নিচ পাকে যাবি না উপর পাকে যাবি? তুই কি কাজ করতেছিস এলা? মানে শিপে থাকে নিচত, আর তুই শিপেটা করছিস উপরত। এলা গাছ থেকে শিখিস নাই, কুদি আছে না নাই? আর তুই এই কাজ করতেছিস না? তুই যেরকম মোর পাশে চল দোলা বাড়ি, কাজটা শিখে না শিখলে কি করে খাবো? এই এন্তর করবো তুই? যা বাড়ি, যা, যা বাড়ি।
এখন মোর থেকে এবার খোলা পাল্টেও নেল, এবার টিকিট ঘুরে এলো। এটাই তো প্ল্যান করছি আমি যে আমার থেকে যদি খোলা পাল্টে না নেয় কি মজা, মনে প্রচুর খুশি করলুম। যাই হোক, আর খোলা টোলা পাল্টে না লাগবে মোর, না যাং এলা বাড়ি। হ্যালো গাইস, যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওর কথা হচ্ছে কি যে অনেক দিন থেকে আমরা ভিডিও আপলোড দিতে পারছি না, তবুও তোমাদের জন্য আজকে একটা ভিডিও আপলোড দিলাম কষ্ট করে। অবশ্যই অবশ্যই দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে, পার্ট টু নিয়ে আসার চেষ্টা করব।